মালয়েশিয়ায় চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৩০ আগস্ট পর্যন্ত ৮ মাসে ৩৫,২২৫ জন প্রবাসীকে আটক করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, আটককৃতদের অধিকাংশই ইন্দোনেশিয়া, মিয়ানমার ও বাংলাদেশের নাগরিক। অবৈধভাবে প্রবেশ, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং ওয়ার্ক পারমিটের অপব্যবহারের মতো অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে এই প্রবাসীদের আটক করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গত ৮ মাসে দেশজুড়ে ৯,৫০০টি অভিযান চালানো হয়েছে। এ সময় ১,৫২,০০০ জনের বৈধতা যাচাই করা হয়েছে। একই সময়ে অবৈধ অভিবাসীদের নিয়োগ বা আশ্রয় দেওয়ার জন্য ১,৩৯৫ জন নিয়োগকর্তার বিরুদ্ধেও মামলা করা হয়েছে। তিনি আরও বলেন, ২৮ আগস্ট পর্যন্ত মোট ৩৬,৫৫৭ জন বিদেশিকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এদিন অবৈধভাবে প্রবাসীদের জন্য নতুন জরিমানা নীতি ঘোষণা করেন এই মন্ত্রী, যা মালয়েশিয়ার অতিরিক্ত সময় অবস্থানকারী বিদেশি নাগরিকদের জন্য কার্যকর হবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল অভিবাসন কেন্দ্রগুলোতে ভিড় কমানো এবং অবৈধ অভিবাসীদের মামলার দ্রুত নিষ্পত্তি করা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।